নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ মঙ্গলবার আর সকাল থেকেই বৃষ্টি শুরু। সকালবেলায় উঠে দেখি আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে। তো এই যে বৃষ্টিও তারপরে চলে এসেছে। আর আর ওই বাবা ঘুম থেকে উঠে এই পাখিটাকে নিয়ে বসেছে খাওয়াতে। আসলে আজকে আমার শরীরটা খুবই খারাপ। গতকাল রাতে দিব্যি খাওয়া দাওয়া করে শুনলাম, সারা রাত সুন্দর ঘুমালাম, কিন্তু সকাল থেকে উঠে দেখি গাটা হলফল করছে আর বমি হচ্ছে। তো মাথাটাও তার সাথে সাথে ঘুরছে। তো সেই কারণে আর ওই বাবা বললো চলো ডাক্তার দেখাতে নিয়ে যাব। তো সেই জন্য উনি একটু ছুটি নিল আজকে। তো আমি একটু রেস্ট নিচ্ছি আর উনি পাখিটাকে খাওয়াচ্ছে। তবে প্রতিদিন আমার সাথে সাথে উঠে পড়ে, কিন্তু আজকে আমরাও দেরি করে উঠেছি, ও দেরি করে ঘুম থেকে উঠেছে। এখন বাজে দশটার মতো। ওকে আমি এখন একটু খাবার খাওয়াচ্ছি, তবে ওকে খুঁটে খাওয়াবার অভ্যাস করছি। দেখুন ওর সামনে খাবারটা নিয়ে গিয়ে আমি ফেলে দিচ্ছি, ও কিন্তু চেষ্টা করছে। আজকে রান্না হবে থোড়ের চচ্চড়ি আর চিকেন। আসলে থোড়টা গতকাল রাতেই আমি কেটে রেখেছিলাম, কারণ আজকে বানাবো বলে। কিন্তু আজ সকালবেলা আমি চিকেনটা ফ্রিজ থেকে বার করার পরে সবজিপাতি কাটেনি ঠিকই কথা, এগুলো সব আর ওই বাবা কেটেছে এখন বসে বসে, কিন্তু আমি পারিনি রান্না করতে। রান্না করো, হ্যাঁ,
করতে হবে, ট্রাই পারি কি না পারি।
নাহলে খাওয়া হবে না, নাহলে আজকে আর খাওয়া হবে না। পাখিটার প্রিয় জায়গা আমার এই রান্নাঘরটি। ও না এই কাঁচের আড়াল থেকে সবাইকে দেখতে পায় বলে ও সব সময় এই জায়গাটায় এসে বসে থাকে, নয় গ্যাসের ওপরে আর নয় ওই দুদিকে পাশে। তো যেখানেই বসুক না কেন, আমি যখন রান্না করি তখন ওকে আবার ওর খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েই রান্না করতে বসি, আর নয়তো ঘরের মধ্যে রাখি দরজা টরজা দিয়ে, কারণ বলা তো যায় না বলুন। ও একটা অবলা প্রাণী, কখন এসে এই গরমের মধ্যে বসে পড়বে আর যাবে। তবে সত্যিই আমরা ওকে আর কোনো মূল্যেই হারাতে চাই না। খুব ভালো জানেন, এখন আবার মাও বলতে শিখে গেছে ও। আর ওই বাবা এখন রান্না করছে, হাতটা দেখে বুঝতে পারছেন তো এটা আজকে আমার হাত না, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর যেহেতু আরোহী আজকে পরীক্ষা দিতে যাবে, তো সেই কারণে আরোহীর বাবাই চটপট রান্নাটা বসিয়ে দিল। আর সব সবজি টবজি তো উনি কেটেই রেখেছেন, আর থোড়টা আমার গতকাল রাত থেকেই কাটা ছিল। এই দেখুন আগে সবজিটা ভেজে নিয়েছে, তারপরে থোড়টা রান্না করছে। তবে আজকে না চিংড়ি মাছ নেই জানেন, সকাল থেকে অনেক অপেক্ষা করলাম চিংড়ি মাছের জন্য, কিন্তু পেলাম না। আর বৃষ্টির ওয়েদার বলে হয়তো অনেকেই আসেনি মাছওয়ালা। তো যাই হোক, কুমড়ো দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে বেগুন দিয়েই হচ্ছে আজকে থোড়ের চচ্চড়ি। তো যাই হোক, থোড়টা খেতে আমাদের সবারই ভীষণ ভালো লাগে, তবে এর মধ্যে চিংড়ি মাছটা পড়লে আর কি স্বাদটা আরেকটু বাড়ে। তবে একটু চিনি আর নুন কম হয়েছিল, সেটা দিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি থোড়ের চচ্চড়ি খেতে আমরা সবাই খুব ভালোবাসি, সেটা চিংড়ি মাছ দিয়ে হোক আর মাছের মাথা দিয়ে হোক। যাই হোক, চলুন মোটামুটি রান্না হয়ে গেছে। তবে একটু থোড় পিকুর জন্য পাঠাবো, ও আবার ভীষণ খেতে ভালোবাসে। চলুন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে থোড়ের চচ্চড়ি। এটা কিন্তু এখন আমাকেই নাড়তে হচ্ছে। আর ওই বাবা সেই যা বসিয়ে দিয়ে ঘরে গেছে, উনি আর এদিকে আসেননি। তবে চচ্চড়িটা কিন্তু বসিয়েছেন উনি। তারপরে চচ্চড়িটা নামালাম আমি, তারপরে আরোহীর বাবা আসলো মাংস করতে। এই দেখুন এখন উনি আলু ভাজছে, তারপরে চিকেনটা কষবে। তো আমি বলে দিয়েছি শুধু যে চিকেনটা কিন্তু একটু পেঁয়াজ দিয়ে, মানে গরম তেলে পেঁয়াজটা যেভাবে ভাজা হয় ওইভাবে পেঁয়াজের সাথে একটু মাংসটা ভাজবে, যেভাবে আমি করি। যেহেতু ফ্রিজে ছিল আবার দুদিন, সেই কারণেই বললাম। তবে দেখা যাক, প্রতিদিন তো আমি আমার হাতের চিকেন খাই, আজকে আরোহীর বাবার হাতের খেয়ে। আজকে আবার বাবুকেও আনা হয়েছে, যেহেতু চিকেন হচ্ছে তাই বাবু আর আরোহী ঘরের মধ্যে আছে বলেই পাখিটাও ঘরের মধ্যে ওদের সাথে কিচিরমিচির করছে। এদিকে চিকেনটা ভাজার জন্য কড়াই উঠছে। তবে আজকে প্রথম থেকে শেষ অবধি চিকেন রান্নাটা আরোহীর বাবাই করবে বলেছে। দেখা যাক, প্রতিদিন তো কাজকর্ম থাকে। আজকে রান্নাঘরের কাজটা পেয়ে কিন্তু উনিও একটু ঘাবড়ে গেছেন। তবে কিন্তু ঘাবড়ে যাওয়া ঘাবড়ে গিয়ে আর কি বসে থাকার লোক উনি নন। যতটা পারে উনি বলেছে আমি ততটা চেষ্টা করব, কিছুই নাকি ব্যাপার না। তো যাই হোক, এই দেখুন একটু আদা রসুন লঙ্কা হলুদ আর টমেটো, এটা আমি আলাদা করে ওনাকে দিয়ে দিয়েছিলাম বেটে, তো উনি সেটা এখন তরকারির মধ্যে দিল। তবে আজকে একটু কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছে দেখুন। আর লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য অল্প একটু দিয়েছি, নাহলে আবার যেন একটু কেমন সাদা মাটা হবে। যতই আমার শরীরটা খারাপ লাগুক না কেন, চিকেন খেতে সবারই ভালো লাগে। যদিও বেশি না খেয়েও দু পিস তো খাবো বলুন, তাও সেটা যদি না স্বাদ মতো হয় তাহলে কি ভালো লাগে। চিকেনটা এবারে কষা কষা মতো হয়ে এসেছে, মানে ভাজাও হয়ে গেছে মশলাটা। এবারে ওনাকে বললাম যে ওই লঙ্কা হলুদগুলা জলটা একটু দিয়ে দিতে। এটা তো বাঙালির নিয়ম বলুন, ঠিক মশলা বেটে শিলের ধোয়া জলটা বাটিতেই তুলবে, এটা কিন্তু বাঙালি একদমই ফেলবে না। শিল ধোয়া জলটার মধ্যে নাকি সব আদা রসুন বা মশলাপাতির স্বাদ লুকিয়ে থাকে, আর তার উপরে বলে ওতে অনেকটা মশলা লেগে আছে, ওটা ধুয়ে নিতেই হবে।
তো যাই হোক চলুন, ওটা দিচ্ছে আর ওর বাবা, তারপরে চিকেনটার মধ্যে জল ঢেলে চাপা দেবে। আমি এদিকে একটু রেশনা গুলছি, যেহেতু বেচারি অনেকটা সময় তাঁতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, তাই একটু ভাবলাম সবাই মিলে রেশনা খাওয়া যাক। তবে গরমের সময় প্রচুর খেয়েছি এই রেশনা, বা কোনো অতিথি আসলে তার জন্য গুলে রাখতাম, আর তখনই বেশি করে আনাই এক প্যাকেট রয়ে গিয়েছিল। আর এখন যেহেতু বর্ষাকাল তাই এটাকেও খাওয়া হয়নি। তো আজকে ঠিক করলাম যেহেতু সবাই মিলে একসাথে বাড়িতে আছি তো এটাকে গুলে খেয়ে নিই চলুন, নাহলে আবার আস্তে আস্তে যদি ওর মধ্যে গলে এটা নরম হয়ে যায় বা প্যাকেটের মধ্যে লেগে যায় হাওয়া পেয়ে, সেটা আবার ভালো লাগবে না, ফেলে দিতে হবে। তো দেখি পাখিটাকে একটু ভাবছি রেশনা জল দিয়ে দেখবো কেমন করে ও খায়। এই দেখুন আমি যে গ্লাসের মধ্যে ঢালছি ও কিন্তু ইচ্ছে হচ্ছে। আর ওই বাবা বললো একটা ছোট্ট বাটি করে ওর সামনে দাও, ও খাই খাবে না খায় না খাবে, তো সেই জন্য ওকে দেবো ঠিক করেছি। চলুন এদিকে মাংসটা কষা সুন্দর হয়েছে আর কালারটা দেখুন দুর্দান্ত হয়েছে। তবে দেখেই মনে হচ্ছে যেন কালার দেয়া, কিন্তু না, আর ওই বাবা অনেকটা সময় ধরে আজকে মাংসটা কষেছে, শুধু বলছে ফ্রিজে ছিল ফ্রিজে ছিল। কিন্তু সত্যি কথা বলুন তো, সকালে রান্না আমি কি এতটা সময় দিতে পারতাম? আর দিতেও পারি না জানেন। এই যে মাংসের মধ্যে জলটা ঢালা হলো, ব্যাস এবারে শান্তি, উনি ওনার মতো রান্নাঘর ছেড়ে একটু বেরাতে পারবে। তারপরে মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে বাদ বাকি কাজ তো আমারই থাকবে। তো এই যে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। এবার একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো আমরা সবাই স্নান টান সেরে পুজো সেরে চলে এসেছি খাবার কাছে। আজকে চিকেন তো হয়েইছে, তার সাথে থোড়ের চচ্চড়ি আর আমি একটু কাঁচকলা পাতে দিয়েছিলাম। আর যেহেতু চিকেন আছে তাই একটু স্যালাড কেটে নিয়েছি। আর বাবুও চলে এসেছে আমাদের সাথে, একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সারতে সারতে ঘড়ি আমাদেরকে ডাকছে যে একটা পনেরো কুড়ি হতে চললো, আর আরোহীর দুটো থেকে পরীক্ষা। তাই তাড়াহুড়ো করে আরোহীর বাবা যেহেতু ঘরে ছিল তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। বাবুকে বাবুর বাড়িতে নামিয়ে দিয়ে আর আমরা সোজা চলে যাব স্কুলে। আকাশটা কেমন মেঘ করেছে দেখুন, পুরো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি না নেমে আসে। তো আরোহীকে যতক্ষণ না স্কুলে পৌঁছাচ্ছি খুবই চিন্তায় আছি, যেহেতু বাইকে আছি তো না রেনকোট নিয়েছি আর না ছাতা ধরা যাবে। তো যাক চলুন গল্প করতে করতে আর স্কুলেও চলে এসেছি। আরোহীকে স্কুলে ড্রপ করে আমরা সোজা যাব পোস্ট অফিসে। পোস্ট অফিসে একটা সমস্যা দেখা দিয়েছে, ওনারা নাকি যখন টাকা পয়সা সকালের দিকে জমা নিচ্ছেন বা তুলে দিচ্ছেন আপডেটটা তখন করছেন না। আপডেটের সময় দিয়েছে আবার দুপুর দুটো থেকে তিনটের মধ্যে। এখন মানুষের এত ব্যস্ত সময়ের মধ্যে সকালে এসে টাকা পয়সা তুলে আবার কি দুপুরবেলা আপডেট করতে আসা সম্ভব বলুন তো? তবে এটা খুব সীমিত সময়ের জন্যই ছিল, আজকে কথাবার্তা বলে নিলাম। এখন এদিকে দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে, তো চলুন বাড়ি ফিরি। বাড়িতে এসে একটু চা বিস্কুট নিয়ে বসেছি। আজ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। টাটা।